কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো।
কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো, This is a priority to me. আজ থেকে উনিশ বছর আগে Tareq Rahman বক্তব্যটি দিয়েছিলেন। বর্তমান যুগে এসে যখন সীমান্ত বিরোধ আর প্রতিবেশীদের সঙ্গে উত্তেজনা, তখন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে অনেকেই শঙ্কিত। অথচ বিএনপি সরকারের সময় এ শঙ্কা ছিল না। বিপরীতে দলটি, বিশেষ করে তাদের তৎকালীন তরুণ নেতৃত্ব, বাংলাদেশের সীমানাকে প্রসারিত করতে চেয়েছেন। এই ভাবনার মাস্টারমাইন্ড ছিলেন Tareq Rahman. দু হাজার ছয় সালে দেয়া বিশেষ ইন্টারভিউতে তিনি কোনো রকম কার্পণ্য না করে বিষয়টি বলেছিলেন। তখন Tareq রহমানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত লুৎফুজ্জামান বাবর ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে। বাবর যাই করতেন Tareq রহমানের সিদ্ধান্ত নিয়ে করতেন। khaleda zia র নেতৃত্বে বিএনপি সরকার দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন তৈরি করেছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ এই অস্ত্র ও গোলাবারুদের চালান আটক করা হয় দু হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে এসব অস্ত্র সমুদ্র পথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার বা সিইউএফএল জেটিতে। পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের সেই ঘটনা ভারতের সাথে তৎকালীন বিএনপির সরকারের মধ্যে শীতল সম্পর্কের সূচনা করেছিল। সেসব অস্ত্র মূলত ভারতের বিচ্ছিন্নতাবাদীদের হাতে পৌঁছে দেওয়ার জন্য আনা হয়েছিল। যদি সে অস্ত্রগুলো তখন সেভেন সিস্টার্সে পৌঁছে যেত, তাহলে পরিস্থিতি ভিন্ন হতে পারত। আজ যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ভারত নাক গলায়, সেটা আর হতে পারত না। কিন্তু লুৎফুজ্জামান বাবরের সেই চেষ্টা দুর্ভাগ্যজনকভাবে সফল হয়নি। Tareq রহমানের কথাটিও মুখে মুখে সীমাবদ্ধ ছিল। তবে দীর্ঘ দুই দশক পর আবারও সে সুযোগ এসেছে। বাংলাদেশের সীমানাকে প্রসারিত করার যে কথা তিনি বলেছিলেন, সেটা এখন আর সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। তবে Tareq Rahman ক্ষমতায় আসলে পররাষ্ট্রনীতি হবে আপোষহীন। বাংলাদেশের রাজনীতিতে Tareq Rahman একটি গুরুত্বপূর্ণ নাম। তিনি শুধু একজন রাজনৈতিক উত্তরসূরি নন, বরং আধুনিক রাষ্ট্রচিন্তায় বিশ্বাসী এক নতুন প্রজন্মের নেতৃত্বের প্রতীক। দীর্ঘদিন প্রবাসে থেকে রাষ্ট্র পরিচালনার নতুন ধারণা, প্রশাসনিক কার্যকারিতা এবং আন্তর্জাতিক রাজনীতির বাস্তবতা খুব কাছ থেকে দেখেছেন তিনি। ফলে যদি Tareq Rahman দেশের নেতৃত্ব গ্রহণ করেন, তাহলে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো ও রাজনৈতিক সংস্কৃতিতে যে পরিবর্তন আসতে পারে তা অনেক দিক থেকে ইতিবাচক হতে পারে। প্রথমত, তিনি নীতি ও সার্বভৌমত্বের প্রশ্নে দৃঢ় অবস্থান বজায় রাখতে চান। Tareq রহমানের রাজনৈতিক বক্তব্য ও অতীত কর্মকাণ্ডে একটি বিষয় স্পষ্ট, তিনি জাতীয় সার্বভৌমত্বের প্রশ্নে কোনো প্রকার আপোষে বিশ্বাসী নন। বাংলাদেশ বিগত দুই দশকে একাধিকবার আঞ্চলিক ও বৈশ্বিক চাপের মুখে পররাষ্ট্রনীতিতে ভারসাম্য হারিয়েছে। Tareq রহমানের দৃষ্টিভঙ্গি হল স্বার্থের ভিত্তিতে সম্পর্ক, প্রভাবের ভিত্তিতে নয়। অর্থাৎ তিনি যদি ক্ষমতায় আসেন, তাহলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি আরও বাস্তবমুখী ও দৃঢ় হবে। ভারত, চীন, যুক্তরাষ্ট্র কারো সঙ্গে শত্রুতা নয়, তিনি কারো অধীনে নয়। এ দৃষ্টিভঙ্গি বাংলাদেশের কূটনীতিতে ভারসাম্য ফিরিয়ে আনতে পারে। একই সঙ্গে রোহিঙ্গা সংকট বা সীমান্ত নিরাপত্তার মতো ইস্যুতেও বাংলাদেশ আরও শক্তভাবে অবস্থান নিতে পারবে। সার্বভৌমত্ব রক্ষায় তার এই অবস্থান দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি করবে। দ্বিতীয়ত, প্রশাসনিক দক্ষতা ও স্বচ্ছ শাসন ব্যবস্থায় তার চোখ রয়েছে। বাংলাদেশের দীর্ঘদিন ধরে আমলাতান্ত্রিক জটিলতা ও দুর্নীতি প্রশাসনের প্রধান সমস্যা হিসেবে বিদ্যমান। Tareq Rahman প্রশাসনিক সংস্কারের প্রযুক্তি নির্ভর কাঠামোর উপর জোর দিতে পারেন। তিনি বিশ্বাস করেন স্বচ্ছতা ও জবাবদিহি ছাড়া উন্নয়ন টেকসই হয় না। তার নেতৃত্বে যদি digital governance, public information access এবং ই অডিট সিস্টেম চালু হয়, তাহলে সরকারি কাজের গতি ও দক্ষতা অনেক গুণ বাড়বে। এতে সরকারি প্রতিষ্ঠানগুলো আরও জবাবদিহিমূলক হবে এবং দুর্নীতির সুযোগ অনেকটাই কমে যাবে। তৃতীয়ত, অর্থনৈতিক কৌশল ও প্রবাসী সম্পদ ব্যবস্থাপনাতেও তার দৃষ্টি আছে। Tareq রহমানের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি পশ্চিমা উদাহরণ নির্ভর নয়, বরং বাস্তববাদী। তিনি চান বাংলাদেশের অর্থনীতি নির্ভরশীলতা নয়, স্বনির্ভরতার পথে যাক। বিদ্যমান অর্থনৈতিক কাঠামোতে শিল্পখাত ও কৃষিখাতের মধ্যে সমন্বয়ের ঘাটতি আছে। তার নীতিতে লক্ষ্য থাকবে দেশীয় উৎপাদনশীলতা বাড়ানো, ক্ষুদ্র উদ্যোক্তাদের প্রণোদনা দেওয়া এবং প্রবাসী আয়ের সঠিক বিনিয়োগ নিশ্চিত করা। বর্তমানে প্রবাসীদের রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির প্রাণশক্তি, কিন্তু এর বড় অংশই অপ্রাতিষ্ঠানিক পথে ব্যবহৃত হয়, যার নেতৃত্বে এটি প্রাতিষ্ঠানিকীকরণ হলেও সরকার আরও বড় অর্থনৈতিক স্থিতি পাবে। এছাড়া ইকোনমিক ডিপ্লোমেসি অর্থাৎ কূটনীতিকে অর্থনীতির সঙ্গে যুক্ত করার নীতি বাংলাদেশের রপ্তানি বাজার ও বৈদেশিক বিনিয়োগ বাড়াতে বড় ভূমিকা রাখবে। এছাড়া শিক্ষা, মানব সম্পদ ও প্রযুক্তি উন্নয়নেও ঘটতে পারে ইতিবাচক পরিবর্তন। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে মানব সম্পদের উন্নয়নের উপর। Tareq Rahman এ বিষয়টি বহুবার তার বক্তব্যে গুরুত্ব দিয়েছেন। তিনি বিশ্বাস করেন শুধু ডিগ্রি নয়, বরং দক্ষতা ও প্রযুক্তি জ্ঞানই ভবিষ্যতের আসল পুঁজি। তার নেতৃত্বে শিক্ষানীতিতে গবেষণা, কারিগরি প্রশিক্ষণ ও শিল্প শিক্ষা সংযোগ বাড়ানো হতে পারে। দেশে ইনোভেশন হাব বা গবেষণা ভিত্তিক ইনস্টিটিউট গড়ে উঠলে তরুণরা বিদেশে না গিয়ে উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবে। এটি শুধু কর্মসংস্থানই বাড়াবে না, বরং দেশের মেধা প্রবাহকে ধরে রাখবে। রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন ও গণতন্ত্রের ভারসাম্য বজায় থাকার সম্ভাবনা প্রবল। বাংলাদেশের রাজনীতি বহুদিন ধরে সংঘাত নির্ভর। বিরোধী দলকে দমন, মত প্রকাশের স্বাধীনতায় সীমাবদ্ধতা এসব রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি করে। Tareq Rahman বহুবার বলেছেন, রাজনীতি হতে হবে নীতি নির্ভর, বিকাশমুখী ও জনগণ কেন্দ্রিক। তার নেতৃত্বে যদি নির্বাচনী প্রক্রিয়া, গণমাধ্যম স্বাধীনতা এবং বিচার বিভাগের স্বচ্ছতা বাড়ানো যায়, তাহলে দেশে গণতন্ত্রের ভারসাম্য ফিরবে। এটা শুধু রাজনৈতিক স্থিতিশীলতাই নয়, অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্যেও অপরিহার্য। পাশাপাশি কূটনৈতিক ও ভূরাজনৈতিক ভারসাম্য রক্ষা হবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। একদিকে ভারত, অন্যদিকে চীন, পাশাপাশি বঙ্গোপসাগরকে ঘিরে যুক্তরাষ্ট্রের আগ্রহ। এই অবস্থানে একজন দক্ষ কূটনীতিক নেতৃত্ব ছাড়া দেশের স্বার্থ রক্ষা করা কঠিন। Tareq রহমানের আন্তর্জাতিক যোগাযোগ ও অভিজ্ঞতা তাকে এই ভূরাজনৈতিক বাস্তবতায় কার্যকর ভূমিকা রাখতে সাহায্য করবে। তিনি যদি সমান দূরত্বের কূটনীতি নীতি অবলম্বন করেন, তাহলে বাংলাদেশ কারো প্রভাব বলয়ে না গিয়ে নিজস্ব অবস্থানকে জোরালোভাবে প্রতিষ্ঠিত করতে পারবে। এছাড়া প্রাতিষ্ঠানিক গণতন্ত্র ও জনগণের অংশগ্রহণ হবে ঠিকভাবে। Tareq রহমানের রাজনৈতিক দর্শনের একটি মূল উপাদান হল জনগণের রাজনীতি। তিনি মনে করেন, রাজনীতি যদি জনগণের সমস্যা সমাধানের জায়গা না হয় তবে সেটা অর্থহীন। তাই তার শাসন ব্যবস্থায় স্থানীয় সরকারকে শক্তিশালী করা, বিকেন্দ্রীকরণ বাড়ানো এবং নাগরিকদের সিদ্ধান্ত গ্রহণে সম্পৃক্ত করা, এসব নীতির বাস্তবায়ন হলে প্রশাসন হবে আরও কার্যকর ও গণমুখী। সবশেষে আশা করা যায় এক সম্ভাবনাময় ভবিষ্যতের কথা। বাংলাদেশ এখন এক পরিবর্তনের দোরগোড়ায়। Tareq রহমানের নেতৃত্বে যদি দেশ একটি কার্যকর প্রশাসন, ভারসাম্যপূর্ণ কূটনীতি ও স্বচ্ছ রাজনীতির পথে এগোয়, তাহলে দেশের রাষ্ট্রব্যবস্থা আরও স্থিতিশীল হতে পারে। তিনি এমন এক নেতৃত্বের প্রতীক যিনি আধুনিকতার সঙ্গে জাতীয় বোধকে এক সূত্রে গাঁথতে চান। এই সমন্বয় হতে পারে আগামী দিনের বাংলাদেশের সবচেয়ে বড় লাভ, যেখানে সার্বভৌমত্ব অটুট থাকবে, রাজনীতি হবে উন্নয়নমুখী, আর তরুণ প্রজন্ম পাবে আত্মবিশ্বাসী নেতৃত্বের দিক নির্দেশনা। তবে শাসন ক্ষমতায় আসলে Tareq রহমানের সামনে অনেক চ্যালেঞ্জও থাকবে। Tareq রহমানের রাজনৈতিক পরিচয় তার বাবা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী khaleda zia র উত্তরাধিকারের সাথে গভীরভাবে জড়িত। যাই হোক, বাংলাদেশের সম্ভাব্য ভবিষ্যৎ নেতা হিসেবে তিনি এখন তার ব্যক্তিগত রাজনৈতিক দর্শন এবং সংস্কারবাদী লক্ষ্য সহ তার উত্তরাধিকারের ভারসাম্য বজায় রাখার চ্যালেঞ্জের মুখোমুখি। বাংলাদেশের তরুণ জনসংখ্যার পরিবর্তিত চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ নতুন সংস্কারের উপর দৃষ্টি নিবদ্ধ করে বিএনপির ভাবমূর্তিকে আধুনিক করার ক্ষমতা তারেকের রয়েছে। শাসনের জন্য তার দৃষ্টিভঙ্গির মধ্যে অর্থনৈতিক আধুনিকীকরণ, প্রযুক্তির সাথে বৃহত্তর সম্পৃক্ততা এবং বেকারত্ব ও শিক্ষা সংস্কারের মতো সামাজিক সমস্যাগুলো সমাধান করা অন্তর্ভুক্ত হতে পারে। অতীতের বিতর্ক এবং দুর্নীতির অভিযোগ থেকে তার নিজেকে দূরে রাখার ক্ষমতাও তাকে একজন সংস্কারবাদী নেতা হিসেবে তুলে ধরার জন্য অপরিহার্য হবে, যিনি বাংলাদেশের শাসন কাঠামোকে পরিবর্তন করতে পারবেন। তারেকের নেতৃত্বে বিএনপির প্রাথমিক লক্ষ্যগুলোর মধ্যে একটি হতে পারে গণতান্ত্রিক প্রতিষ্ঠানের পুনরুদ্ধার এবং শক্তিশালীকরণ। গণতন্ত্রকে ক্ষুণ্ণ করা, ক্ষমতা কেন্দ্রীভূত করা এবং বিচার বিভাগ ও নির্বাচনী প্রক্রিয়ায় কারচুপির জন্য বিএনপি দীর্ঘদিন ধরে ক্ষমতায় আওয়ামী লীগের সমালোচনা করে আসছে। তারেকের নেতৃত্বে সম্ভবত নির্বাচন কমিশন ও বিচার বিভাগের মতো স্বাধীন প্রতিষ্ঠান সহ আরও স্বচ্ছ, জবাবদিহিতামূলক রাজনৈতিক ব্যবস্থা তৈরির লক্ষ্যে সংস্কারের দিকে মনোনিবেশ করবে। প্রধানমন্ত্রী হিসেবে Tareq রহমানকে বৈশ্বিক প্রতিষ্ঠানের সাথেও জড়িত থাকতে হবে, বিশেষ করে জলবায়ু পরিবর্তন, মানবাধিকার এবং বাণিজ্যের মতো ক্ষেত্রে বিশ্বব্যাপী আলোচনায় বাংলাদেশের সক্রিয় ভূমিকা নিশ্চিত করতে তার নেতৃত্বে বহুপাক্ষিক কূটনীতির উপর জোর দিতে পারে। বিশেষ করে এটা উন্নয়নশীল দেশগুলোর মুখোমুখি হওয়া চ্যালেঞ্জের সাথে সম্পর্কিত। সম্ভাবনা থাকা সত্ত্বেও Tareq Rahman প্রধানমন্ত্রী হিসেবে রাজনৈতিক মেরুকরণ, আইনি বাধা এবং জনগণের প্রত্যাশা মোকাবিলা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। বিএনপি এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা সহ বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট গভীরভাবে মেরুকৃত। Tareq রহমানকে এই মেরুকরণকে সাবধানে মোকাবিলা করতে হবে। স্থিতিশীলতা নিশ্চিত করতে দলগুলোর একত্রে কাজ করার উপায় খুঁজে বের করতে হবে। যদিও তাকে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়, কিন্তু তার নেতৃত্বে অব্যাহত রাজনৈতিক সংঘাত ও অচল অবস্থা রোধে সমঝোতার প্রচেষ্টা প্রয়োজন।